Hello everyone, welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকল ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সকাল 8:30। তো এই যে দেখো আমি বার হয়ে বললাম একটু বাজারে যাব, যেহেতু কি জিনিসপত্র নেবো আর কি আমার মেকআপের। তো যাই হোক, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী আর কি ষষ্ঠী। তো তোমাদের দাদাভাই বলছো আসতে পারবে না, তো যাই হোক কালকে বিকেলে চলে এসছে। ভেবেছিলাম যে আসতে পারবে না, একটু মনটা খারাপই করছিল, তো ফাইনালিও চলেও এসছে। তো কালকে থেকে প্রায় পরশু চলে যাবে, তো ম্যানেজ করে হয়তো এসেছে। তো ওদিকে তোমাদের দাদাভাইয়ের আমি যাব বাজারে বাইকে করে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো আমরা স্টেশনারি দোকান চলে এসেছি। তো আমার যে জিনিসগুলো দরকার সেগুলো আমি এসেই পছন্দ করা শুরু করে দিয়েছি, কারণ আমার একটা চোকার দরকার ছিল, আমার চোকা থাকতো। তো আমি এই যে দেখো এখন স্টেশনারি দোকানে এখন ইমিটেশনের চোখা কিনতে এসেছে, কারণ আমার সোনার যে চোকাটা আছে সেটা একদমই সরু, আমার গলায় ঠিক মানায় না, মানে আর কি আমার পছন্দ হয় না। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে চলো ইমিটেশন দোকানে আমার আরও অন্যান্য কিছু দরকার। তো যাই হোক এই যে দেখো এখানে আমি এখন চোকা পছন্দ করছি, তো কোনটা নেব সেটাই এখন ডিসাইড করছি। তো এখানে আমাকে অনেকগুলো চোকা বার করে দিয়েছে। তো এখন আমি ডিসাইড করছি যে কোন চোকাগুলো নেব। আর এটা হচ্ছে সৈকতদার দোকান। আমি আগের একটা ব্লগ দিয়েছিলাম, অনেক আগেকার ব্লগ বলতে পারো, সেটাতে আমি সৈকতদার নাম ভুল বলেছিলাম, তার জন্য সরি। তো সত্যি সৈকতদা খুব ভালো, কারণ জিনিসের খুব সুন্দর দাম নেয়, আমার তো খুব ভীষণ ভালো লাগে। তো এখান থেকে আমরা জিনিস নিই, জিনিস নিলে তো এই যে দেখো আমি যাই হোক একটা চোকা পছন্দ করলাম, সেটা তোমাদের দাদাভাইয়ের হাতেই আছে।
2000 years later.
তো গাইস এই যে দেখো আমাদের ফাইনাল লুক। তো বাজার থেকে এসে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, যেহেতু অনেকটাই আসতে টাইম লেগে গেছিলো। আর এদিকে ষষ্ঠীর সব আয়োজন হয়ে গেছে মায়ের, তো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। বাট এই যে দেখো এত গরম করছে কি আর বলবো। আর তোমাদের দাদাভাইকে দেখো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো এই শাড়িটা পরেছি, তোমাদের তো আগের ব্লগে দেখেছি যে আমি এই শাড়িটা পরবো বলেই আর কি ষষ্ঠীতে নিয়েছি। আর এই যে চোকাটা আমি আনতে গেছিলাম সেটা তোমাদের দেখালাম, তো কেমন লাগছে অবশ্যই বলো। তো এবার আমি ষষ্ঠীতলায় যাবো আর কি সবাই মিলে। তো দিদি এখনো আসেনি, দিদি কখন আসবে জানিও না। আর এদিকে মেকআপটা করেছে, আমার মুখটা দেখো ঘেমে বারবার মেকআপ আমার উঠে যাচ্ছে, 10 বার করে দিতে হচ্ছে। তো এইগুলো হালকা মেকআপ উঠে গেছে, তো কি করবো এত গরমে মেকআপ থাকছে না। আমি তারপর ভেবে দেখছি যে মেকআপটা করাই আমার ভুল ছিল আর কি। তো মেকআপ যেখানে করে ফেলেছি তার জন্য আর মুছতেও আর ইচ্ছা করছে না। উফ, আর এদিকে কারেন্টটাও এমন টাইমে গেছে, কারেন্ট নেই কো, এত গরম লাগছে বাইরে কি মানে কিভাবে যাব সেটাই আমি বুঝতে পারছি না, কারণ ভীষণ রোদ। এই যে রোদে খা খা করছে, আমার খুব গরম করছে, খুব খুব। এদিকে আবার নতুন শাড়ি, তাই বেশি গরম করছে আবার। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাকি দেখো। এদিকে আমার ফোনের চার্জটাও নেই, মানে কি বলবো, চারিদিকে সমস্যা আর সমস্যা। তো যাই হোক রাস্তায় গিয়ে তোমাদের সাথে একবারে দেখা হবে। কি হবে কি, অলরেডি ষষ্ঠী সবার হয়ে গেছে, আমাদের লেট। আর এদিকে আমার বান্ধবীরা এখনো হয়নি, তার জন্য আমরা আগেই চলে আসলাম। আর দিদি তো 10 ফেল, ওর জন্য আর কি লেটটা হলো, না ছাড়া আগেই যেতাম। ওহ দেখ কোন ঘাম ঝরছে। আর ওই যে পিছনে মা বোন।
তো ফাইনালি আমরা ষষ্ঠীতলায় চলে এসেছি। তো এই যে দেখো এই মাত্র আসলাম, তো এখানেই আমাদের ষষ্ঠী হয়। ভেবেছিলাম হয়তো কেউ থাকবে না, তো এখন এসে দেখছি না অনেকেই আছে, অনেকেই ষষ্ঠী করছে, কারণ আমরা খুবই বেলায় এসেছি তার জন্য এটাই ভাবছিলাম। তো এই যে দেখো আমার এখানে এসে আরও গরমটা বেড়ে গেছে এরকম মনে হচ্ছে। তো আমাদের এখানে একটা স্কুল আছে, তো এই ছায়াতলায় এসে আমি দাঁড়িয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু বাইরেই ঘোরাঘুরি করছে আর কি ষষ্ঠীতলার কাছে। তারপর চলে গেলাম দুজনে মিলে একসাথে নমস্কার করতে। তো আমি তো বাইরে একটু দাঁড়াতে পারছি না, কি বলবো, আমার প্রচণ্ড রোদ লাগছে, তাই তাড়াতাড়ি করে এসে আবার এইদিকে চলে আসলাম আর কি ছাওয়ার দিকে। আর তোমাদের দাদাভাইকে দেখো মা হলুদ তারপর সিঁদুর পরিয়ে দিল আর কি, পরিয়ে দিতে হয়। তোমাদের দাদাভাই তো খুবই গরম করছে আর কি, সেটা মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর তোমাদের দাদাভাই এমনিতেই খুব ঘামে। আর এদিকে মা দাঁড়িয়েছিল প্রসাদের থালা নিয়ে, আর তোমাদের দাদাভাই এখন আমাকে হাওয়া করছে, দেখো নিজে ঘামছে তাও দেখেছো বউকে হাওয়া করছে। তো যাই হোক, আর এদিকে বান্ধবীও চলে এসছে, বান্ধবী বান্ধবীর বর দুজনেই। তো এদিকে আমাকে সিঁদুর হলুদ দিয়ে দিচ্ছে সিঁদুরে আর কপালে গলায়। তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি একটু মস্করা করছিলাম। আর এই যে দেখো বান্ধবী আরও এক মানে কেবলমাত্র আসলো, এসে আবার সেলফি তোলাতে ব্যস্ত।
এই ষষ্ঠী করে এবার চললাম বাড়ি। তো ভেবেছিলাম যে কেউ থাকবে না, তো যাই হোক তাও অনেকেই ছিল, যেহেতু এত গরমে অনেক মানে সবাই সকাল সকাল পুজো টুজো দিয়ে চলে গেছে। তো ওদিকে ও বান্ধবীরা একটু পর আসলো, আর আমার দিদি তো আসলোই না, তো জানি না ও কখন আসবে। তো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আমার যা গরম লাগছে, এত গরমে তাও আমি দু তিনটে রিলস বানাবোই। তো রিলস বানিয়ে তারপর দেখা যাক কি করা যায়। চলো আগে বাড়ি যাই।
তো এই যে দেখো বাড়ি এসে একটু রেস্ট হয়ে দেখছি একে একে সবাই চলে এসেছে, আমার দিদি ভাই বান্ধবী আর একটা। তো সবাই এসে দেখছি এদিকে বসে আছে, তো আমিও যোগদান দিতে চলে আসলাম। আর আমার দিদিভাই এই মাত্র আসলো, ও ষষ্ঠীটাও পেরো না করতে, কারণ ওর একটু প্রবলেম ছিল তার জন্যই আসতে পারেনি। তো যাই হোক, আর এইদিকে আমার বান্ধবীটাকে ডেকে নিলাম, তো ও তো আগেই এসছে, তোমাদের দেখিয়েছি। আর আমার দিদির রিয়াকশনটা ঠিক অমন ছিল কেন আমি জানি না। তারপর আমি সবাইকে বললাম আমার ব্লগে একটু হাই করে দে, তো এই যে দেখো হাই।
তো গাইস এবার আমরা বার হয়ে পড়লাম একটু ঘুরতে। তো আমার বান্ধবীটা, বান্ধবীর বর, তারপর এই যে দেখো তোমাদের দাদা ভাই, আমি তো বিকেল পানে একটু বার হলাম। আর ওদিকে ষষ্ঠী দিয়ে এসে মানে সত্যি বাড়িতে কারেন্ট ছিল না, তার ভিতর আর তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো তার জন্য বাড়ি এসে কি করলাম সেটা তোমাদের দেখানো হয়নি। হ্যাঁ দেখিয়েছি, একদম খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে তারপর সবাই এসেছিলো, আমার বান্ধবী মৌমিতা, ওরা সবাই এসেছিলো, দেখতেই তো পেলে। তো যাই হোক চলো, তো আগে ঘুরতে বলতে রাস্তা মানে একটু যাবো বিকেল টাইমে, যেহেতু বাড়িতে খুব গরম, একটু হাওয়া খেতে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর ওদিকে আমার দিদি ভাই যেহেতু বাইক আনেনি, তার জন্য একটু হাঁটাহাঁটি করে আর কি ওই দিক পানে গিয়েছে, গঙ্গার ধার পানে। তো আমরা বাইক, এই তো উঁচু করে চোলটা বেঁধেছি। ব্যাগ কি করছিস সুনিতা?
তো এই যে তোমাদের দাদাভাই একবারে বাইক নিয়ে রেডি। তো এদিকে আমি একটু ওয়েট করছিলাম, কারণ ওর এখনও কমপ্লিট হয়নি সাজগুজ থেকে, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে ওর হয়ে গেছে। তো এদিকে আমি বাইকে উঠে পড়লাম। তো চলো এখন কোথায় যাব নিজেও জানি না, তোমরা দেখতে থাকো যে কোথায় যাই। তো এই যে দেখো ওরা সামনে সামনে যাচ্ছে আর আমরা পিছন পিছন চললাম। তো দেখা যাক এখন কোথায় যাই। তো অর্ধেকটা রাস্তায় এসে এখানে একটু বসলাম যে কি করবো, এদিকে খুব হাওয়া দেয়, তার জন্য আমি বললাম এখানে একটু দাঁড়াও। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু হাই করে দাও আমার ব্লগে, তো হাই করে দিল। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম, তো রাস্তায় বসে তো কিছু হবে না, তো ওদিকে আমার একটা বান্ধবীর বাড়ি ছিল আর একটা বান্ধবীর বাড়ি, তো চলো ওখানে যাওয়া যাক। তো তোমাদের দাদাভাই আর দুজনে মিলে একটু মিষ্টি, তারপর ম্যাঙ্গো ফুটি, তো ওগুলোই কিনলো। তারপর আমরা বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তো সেই স্ক্রিপ্টটা তোমাদের দেখানো হয়নি, কারণ অনেকেই ছিল, আমার ক্যামেরাটা ওপেন করতে একটু কি বলবো কেমন করছিল, তার জন্যই তোমাদের দেখাতে পারলাম না, সো স্যাড। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম এদিকে দেবগ্রাম। তো ও বললো আমার একটু দরকার আছে চল, তো তার জন্য দেবগ্রামে চলে আসলাম ওর একটু ওষুধের দোকানে। তো তোমরা তো দেখতেই পেলে ওষুধ নিচ্ছিল। তারপর সিঙ্গারা কিনে বাড়ি, টাটা।